আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। যুব উন্নয়ন মৎস্য নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। স্ক্রিনে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতীয় গুলশা মাছের পোনা। তো গুলশা মাছ সাধারণত ক্যাটফিশ জাতীয় মাছ এবং এই মাছগুলো খুবই অল্প সময়ে বাজারজাত হয়, যার কারণে আমাদের বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে এবং খাবার খরচ খুবই কম। অল্প খরচে বেশি টাকা মুনাফা করার জন্য অবশ্যই আপনারা গুলশা মাছের পোনা চাষ করতে পারেন। তো আমাদের নার্সারিতে যে সকল মাছের পোনা পাবেন: দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, tiger monosex tilapia, থাই পাঙ্গাস, ব্লাড কাপ, লাল রুই, চিতল, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই, তারাবাইম সহ কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন। এবং এছাড়াও আমাদের কাছ থেকে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে বাংলাদেশের 64 জেলাতে। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ এক গ্রেডের পোনা আমরা বিক্রি করে থাকি। তো এছাড়াও আমাদের যে সকল সুবিধা আমাদের কাছ থেকে পাবেন, আমাদের কাছ থেকে মাছ নেওয়ার পরে অবশ্যই আপনাদের এখানে ভিজিট করার জন্য লোক থাকবে এবং খুবই ভালো একটি সুপরামর্শ আমরা দিয়ে থাকি। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করবেন। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।